একটা ডিম, দুই টুকরা মাংস আর কয়েক রকমের সবজি দিয়া বানাই লইলাম নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ ডিফারেন্ট স্টাইলের মোমো। এই মোমোটা খাইয়া আমার ঘরের সবাই পাগল হয়ে গেছে। কেমনে বানাইছি সব কিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে। তো মোমো বানানোর লেগে আমি প্রথমে একটা ডিম, দুই টুকরা মাংস আর কয়েক রকমের সবজি, কাঁচামরিচ, পেঁয়াজ লইয়া লইছি। আপনারা অনেকেই অবাক হইতে পারেন, ভাই মোমো বানাইতে মানুষ এডি দিয়ে মোমো বানায়? এমনি তো কেউ কখনো মোমো বানায় নাই ভাই, কেউ বানায় নাই, কিন্তু আমি বানাইছি। এটাই আপনাগুলোকে শেয়ার করবো। সবাই যেটা করে না আমি এটা করি, আমি ডিফারেন্ট কিছু একটা ট্রাই করি। তো এই মোমোটাও কিন্তু খাইতে বেশ মজা হয়েছিল। তো কেমনে বানাইছি সবই কিন্তু আজকে দেখামো আপনাকে করে। তো প্রথমেই দেখতেছেন আমি একটু পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে পেঁয়াজটারে সুন্দর মতো ভাজা পোড়া করে এখন একটু মাংস দিয়ে দিলাম। দুই টুকরা মাংস দিয়ে এখন মাংসটারে একটু হালকা ভাজা নিমু। কারণ হইলো যে গরুর মাংস কিন্তু সিদ্ধ হইতে সময় লাগে, মোমো স্টিম করলে কিন্তু সিদ্ধ হয়ে যায়, কিন্তু তারপর আমি গরুর মাংসটারে একটু ভাইজা নিতেছি। আর সুন্দরভাবে যেই পুরটা বানামো বৃত্তের, ওটা একটু সুন্দরভাবে কষায় আজকে বানামো, চুলার মধ্যে এই পুরটা আজকে বানামো আর কি। তো আমি মাংসটা ভাইজা নেওয়ার পরে আমি একটু দিয়া দিছি আদা রসুন বাটা, গরম মশলা বাটা, তারপরে দিলাম হইলো গিয়া ধনিয়ার গুঁড়া, তারপরে দিছি হইলো গিয়া মরিচের গুঁড়া, তারপরে আমি সবজি যেটা রাখছিলাম ওই সবজিটা দিয়া দিলাম। সবজিটা দিয়া সুন্দর মতো ঝাঁকানাকা স্টাইলে নাড়তাছি, সুন্দর করে কিন্তু আপনাকে ঝাঁকানাকা স্টাইলে নাচতে হইব। এই মোমোটার নাম কিন্তু আমি নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ দিছি। এই মোমোটা কিন্তু দেখতে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ হয় আর খাইতেও নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ হয়। যাই হোক গা, এখন আমি টমেটো সস দিয়া লইলাম। এখন আমি কিছু কথা কমো ভাই, তোরা এডিস কি শুরু লাগাইছস ইদানিং? তোরা ফেসবুকে ঢুকাই যেতেছে না, বন্ধু বান্ধবের জ্বালায় উৎপাতে কিন্তু আর ভাল লাগতেছে না, মন চাইতেছে দুই গ্লাস পানিতে ডুব দিয়া মইরা যায়। কি শুরু লাগাইছে ওরা? ফেসবুকে ঢুকলেই খালি দেখি পুরান ছবির ভিত্তে ওরা লাড়া দিতেছে, এমন লাড়ালাড়ি শুরু করছে কেন কেন কেন? ওগো লাড়ালাড়ি তো আর ভাল লাগতেছে না ভাই। প্রতিটা ছবিতে যাইয়া যাইয়া কমেন্ট করতেছে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। ভাই সমস্যা কি তোকে? তোরা কি আঙ্গরে সুন্দর কইতাছস নাকি সুন্দর কইতে গিয়া আঙ্গরে পচাইতাছস? ভাই কি বুঝলাম না, এইগুলা ছাড় বুঝছস, ভাল লাগে না আর। ভাই তোরা যা চাস আমরা তাই দিমু, তারপরও এসব নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ ছেড়ে দে ভাই, ভাল লাগতেছে না আর, ভাল লাগতেছে না তোকে জ্বালা যন্ত্রণা আর ভাল লাগতেছে না। তোরা যতই পচাস না কেন, আগের ছবির যতই খারাপ হোক না কেন, যদি আগের ছবি এখন দেখা ফানি লাগতাছে তোর কাছে, কিন্তু আগের ছবির মতো আগের জীবনটাও অনেক সুন্দর আছিল। আগের ছবিটি পুরান হইলে কি হয়েছে, পুরান এই জীবনটা অনেক সুন্দর আছিল, এত দুঃখ কষ্ট আছিল না। সবার জীবনেই কিন্তু এখন যত দিন যাইতাছে দুঃখ কষ্ট আরো বাড়তাছে। আগের দিনটাই ভালো আছিল, আগের সময়টাই ভালো আছিল, ঠিক আছে? তো যাই হোক গা, আমি এখন আমার মোমো বানানোতে ফিরাই। তো আমার পুরো রেডি হয়ে গেছে, এখন আমি সুন্দর কইরা মোমো বানাই নিতেছি। আমি মোমোর যেই ডোটা, যেই রুটিটা, এটা আমি আগেই বানাই নিয়েছিলাম অফ ক্যামেরা, যেটা দেখাইতে আমি আপনাকে করে ভুলে গেছি। আমি এই স্টাইলের কয়েকটা মোমো বানাই লইছি, যেটি আমি আপনি করে দেখাইতে পারিনি, যে এটা আমি কেমনে বানাইছি এটা আমি ভিডিওটা করতে পারিনি। নেক্সটে যদি আপনারা এই শেপে কেমনে বানাই মোমো এটা আপনারা দেখছেন আমার কমেন্টে জানাইবেন, আমি কিন্তু আপনাকে করে দেখাই দিব ভিডিও করে। তো যাই হোক আমার এখন মোমো বানানো শেষ। এখন এটারে আমি স্টিম করতে দিব, মানে সবটি মোমোরে আমি স্টিম করতে দিব। তো স্টিম করার লেগে প্রথমে আমি হাতের মধ্যে তেল ভরাই লইছি, তেলটারে আমি সুন্দর করে বাড়ির ভিতরে মানে মাখা ঝাঁকা করে লইলাম। বাড়ি বলতে যে মোমো যে বাড়িতে বানায়, যাই হোক এটার নাম আমি জানি না, মানে স্টিমার বলতে পারেন, যাই হোক।
এখন আমি সুন্দর করে এটা বিছাই দিলাম যাতে গায়ে লাগা না যায়। তো এখন আমি গরম পানি আগেই বহে রাখছিলাম, গরম পানিটা বহে এখন মোমোটা সুন্দর মতো গরম পানির উপরে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ ঢাইকা রাখবো। তো মোমোর লগে খাওয়ার লেগা কিন্তু আমি একটা চাটনি বানাবো। সবসময় আমি মোমো সস দিয়ে খাই, কিন্তু আজকে ভাবছি যে চাটনি বানাবো। যেহেতু মোমোটাও ডিফারেন্ট স্টাইলের বানাইছি, তো একটা ঝাঁকানাকা স্টাইলের চাটনি বানাবো। তো চাটনিটা বানানোর লেগে এই জায়গায় আমি তেঁতুল, তারপরে সস, তারপরে লেবুর রস, তারপরে কিছুটা পানি, তারপরে দিছি হলো দুই রকমের কাঁচা মরিচ, শুকনা মরিচ, তারপরে দিছি হলো মরিচের গুঁড়া, তারপরে দিছি চিনি আর লবণ। সব কিছু দিয়ে এখন আমি ঝাঁকানাকা স্টাইলের কিন্তু একটা চাটনি বানাই নিলাম। এই চাটনিটা কিন্তু সেই একটা টেস্ট হয়েছিল ভাই। এই চাটনিটা দিয়ে মোমো খাইতে সেই রকম লাগতেছিল। তো দেখতেই পাচ্ছেন আমার চাটনি আর নর্মাল সস আমি দুইটাই লয়ে লইছি। এখন আমার মোমো কিন্তু বানানো রেডি হয়ে গেছে। তো আপনারা অনেকেই ভাবতে পারেন এ কেমন মোমো বানাইলাম, মোমোর পুরটা কেমনে বানাইলাম আমি। ভাই ডিম, তারপরে মাংস, তারপরে সবজি এক লগে দিয়া কেউ জীবনে দেখছেন মোমো বানাইছে? আমার তো মনে হয় না কেউ বানাইছে, তাই আমি বানাইলাম, বানাই আপনাদের লগে টেস্টটা শেয়ার করতেছি। ভাই গরুর মাংস দিয়ে কিন্তু বেশিরভাগ মানুষ মোমো খায় না, সবসময় কিন্তু মোমো আমরা মুরগির মাংসের কিমা দিয়ে খাই। আজকে কিন্তু আমি কোনো কিছু কিমাও করিনি, একেবারে লাইরা চাইরা রেসিপি বানাইছি ভাই। আপনারা কি কমো আপনাগুলোকে ভাই, এই মোমোটা খাইতে খুবই ডিফারেন্ট একটা টেস্ট হয়েছিল। ডিম, তারপর সবজি, তারপরে মাংসর সব কিছুর টেস্ট একেবারে একেবারে মুখে দেওয়ার লগে লগে ব্লাস্ট হইতাছিল। পরে যদি মাংস না থাকে আর মোমো খাইতে মন চায় তাহলে কিন্তু আপনারা ডিম আর সবজি দিয়েও এমনি মোমো বানায় খাইতে পারেন। আমি কিন্তু তেমন একটা ভালো শেপ দিয়ে মোমো বানাইতে পারি না, আমার শেপ কিন্তু তেরা বেঁকা হয়, তারপরেও খায়ালাই আমি বানাই, তারপরেও শেয়ার করলাম আপনাদের লগে। যদিও তেরা বেঁকা হয়, আপনারা আমার তেরা বেঁকা রেসিপি যদি ফলো করে বানাইতে চান তাহলে কিন্তু বানায় খাইতে পারেন। তো যাই হোক গা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাইবেন।